আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, কোরবানি একটা মালি ইবাদত। অর্থ উপার্জন করা যেমন কষ্টের, পারিবারিক প্রয়োজন ছাড়া অর্থকে বিসর্জন দেওয়া, অর্থ খরচ করাও তেমন একটা কষ্টের। কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুম, যাদের তৌফিক আছে তাদেরকে অবশ্যই কোরবানি দিতে হবে। তো এই কোরবানি দিলে কোরবানি দাতার জন্য লাভ কি? আমরা হাদিস ঘাটলে হাদিসের আলোকে পাঁচটা লাভ খুঁজে পাওয়া যায়। এক নম্বর লাভ, পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেক দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম যখন জিজ্ঞাসা করলেন, মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। তারপরে আবার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানির মাঝে আমাদের লাভ কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শা'রাতিন হাসানা ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, যেই পশুর শরীরে অধিক পরিমাণে লোম থাকে এমন পশু কোরবানি দিলে কি প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেক দান করবেন? রাসূল বলেছেন হ্যাঁ, লিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। হাদিসটি এসেছে ইবনে মাজার 3187 নম্বরে। 2 নম্বর লাভ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, কোরবানির পশুর প্রথম রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা কোরবানির দাতার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। হাদিসটি এসেছে মুস্তাদরাক হাকিমের 7600 নম্বরে। কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাতুন জান্নাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বলতেছেন, হে ফাতেমা, কুমি ইলা উদহিয়াতিক ফাশহাদিহা ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতারু মিন দামিহা ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক। ক্বালাত ইয়া রাসূলুল্লাহ হাযা লানা আহলুল বাইতি খাসাতান আও লানা ওয়ালিল মুসলিমিন আম্মা। ক্বাল বাল লানা ওয়ালিল মুসলিমিন আম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, হে ফাতেমা, যখন পশু কোরবানি হয়, যদি মাহরাম হয়, যেই পুরুষের সামনে যাওয়া যাবে সেই কোরবানির পশুর সামনে তুমি দাঁড়াবে, সেখানে উপস্থিত থাকবে। কেননা রক্ত ফোঁটা, প্রথম রক্ত ফোঁটা জমিনে পড়ার আগে আগেই আল্লাহ তাআলা কোরবানি দাতার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খেতাব করে আল্লাহ নবী বলতেছেন যে তোমার পিছনের সমস্ত অপরাধ, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো রাসূলুল্লাহর কলিজার টুকরা এবং খাতুনে জান্নাত, জান্নাতের সমস্ত রমণীদের সর্দারনি হলেন, ওনার তো কোনো অপরাধ নেই।
ওনার তো কোনো গুনাহ নেই। তারপর আল্লাহ নবী বলতেছেন, যদি তোমার কোনো গুনাহ হয়ে থাকে, অপরাধ থাকে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তখন বলতেছেন, আব্বাজান, এই ফজিলত, এই লাভ শুধু আহলে বাইত আমাদের জন্য নাকি গোটা আপনার উম্মতের জন্য, মুসলিম জাতির জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ অংশে বলছেন, বাল্লানা ওয়ালিল মুসলিমিনা আম্মা, হে ফাতেমা, এটা শুধু আমাদের জন্য না, আমাদের এবং আমার গোটা উম্মতের জন্য আল্লাহ তাআলা এই লাভ রেখেছেন। 3 নম্বর ফজিলত, কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আগেই মহান আল্লাহ তাআলার কাছে বান্দার জন্য বিশেষ একটা মর্যাদার জায়গা করে নেন। 4 নম্বর ফজিলত, কোরবানির পশুটা কাল কিয়ামতের কঠিন ময়দানে তার শিং, তার খুর, তার পশমসহ পরিপূর্ণ একটা জন্তুতে পরিণত হয়ে হাসরের ময়দানে উঠবেন। আল মুআজামুল কাবীর একটা হাদিস গ্রন্থ, ওখানে আছে যে ওই জন্তুটা হাসরের মাঠে মহান আল্লাহ তাআলার কাছে জাহান্নামী বান্দা হয়ে থাকলে কোরবানি দাতার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে জাহান্নামীর প্রতিবন্ধক হয়ে দাঁড়াবেন। 5 নম্বরের লাভ সবচাইতে বড় এবং প্রত্যাশাপূর্ণ, এর চাইতে বড় লাভ আর হতে পারে না, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হিসেবে গণ্য হওয়া। এই হাদিসটি একসাথে এই ফজিলতগুলো এসেছে ইবনে মাজাহ শরীফের 3126 নম্বর হাদিসে। আমি হাদিসটি পড়ছি। মা আমিলা ইবনু আদম ইয়াওমান নাহরি আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হিরাকাতি দাম ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আযলাফিহা ওয়া শাআরিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি ফাতিবু বিহা নাফসাহা। তিনটা ফজিলত একসাথে হাদিসের মধ্যে এসেছে। সুতরাং কোরবানি অত্যন্ত লাভজনক একটা ইবাদত, অত্যন্ত ফজিলতপূর্ণ একটা।